তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি রয়েছি আগরপাড়া ক্রাইস্ট মিশন সোসাইটিতে, যেখানে প্রতিটা ছোট ছোট অনাথ শিশুরা এইখানে থাকে, পড়াশোনা করে। তো সেরকমই একজন এখানে যিনি হেড রয়েছেন। তো দাদা, আপনাকে নমস্কার।
নমস্কার, বীরেন্দ্রনাথ হেমব্রম।
আপনার নাম? বীরেন্দ্রনাথ হেমব্রম। আচ্ছা, এই লোকেশনটা আপনি একটু বলুন।
এই গ্রাম হচ্ছে নাপো, পোস্ট অফিস হচ্ছে চাকলা, আর থানা হচ্ছে আমাদের কেশিয়াড়ি। হ্যাঁ, বিডিও অফিসও কেশিয়াড়ি।
কেশিয়াড়ি। তো পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়িতে এটি রয়েছে, নাপো বলে একটি জায়গা, যেখানে আপনারা কিছু অনাথ শিশুদের নিয়ে আপনারা শুরু করেছেন অনাথ আশ্রম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি কতগুলো বাচ্চা রয়েছে?
10-11 জন এখন আপাতত আছে।
10-11 জন রয়েছে।
হ্যাঁ
তো এখন বাচ্চারা তো নেই, সব পুজোর ছুটিতে বাড়ি চলে গেছে।
হ্যাঁ
তো মোটামুটি পড়াশোনা কারা, আপনারাই করান?
হ্যাঁ, আমি আর একজন আছেন, আমরা দুজন মিলে করাই যেহেতু অল্প।
আচ্ছা, এই সোসাইটিটা চালান।
হ্যাঁ
তো আপনারা যে এই উদ্যোগটা নিয়েছেন, এই একটা দারুণ উদ্যোগ, যেখানে অনেক শিশুরা পড়াশোনা করতে পারে না, বাবা মার অবস্থা সেরকম থাকে না, তো সেই উদ্যোগটা নেওয়ার কারণ কি আছে?
হ্যাঁ, উদ্যোগ আমরা তাদের যাতে একটু হেল্প করতে পারি, তারা যাতে একটু শিখতে পারে, আমরা আমাদের যতটা মানে সম্ভব আমরাও তাদেরকে সাহায্য করবো বা শেখাতে পারবো।
ঠিক ঠিক। তো ফ্রেন্ডস, আপনারা শুনলেন, তো এই মানুষটাকে আপনারা দেখলেন, তো খুবই ভালো একজন মানুষ। তো এরকম মানুষদের আমাদের সমাজে খুবই প্রয়োজন রয়েছে। তো যিনি নিঃস্বার্থভাবে এইখানে বাচ্চাদেরকে পড়াশোনা থেকে ওদের পরিপোষক থেকে সব কিছু দায়িত্ব পালন করছেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এইখানে আসার কারণ হচ্ছে, আমি এইখানে বাচ্চাদের একটা প্রোগ্রাম করব, তো কিছু খাওয়া দাওয়া, কিছু পরিপোষাক, ঠিক আছে?
Thank you. Okay
তো এই জন্য ভিডিওটা করা আমার।
okay,
কিছু মানুষ রয়েছে যারা সহযোগিতা করতে চায় কিন্তু সঠিক জায়গা পায় না। তো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে একটু বলবো আমি যে এই মানুষটার পাশে এবং এই লোকেশন সবকিছুই আমি দিয়ে রাখবো, এবং ফোন নাম্বারটা আপনারা একটু বলে দিন।
হ্যাঁ, 9932283994।
তো এই নাম্বারটা আমার ডিসপ্লেতেও থাকবে, তো আপনারা অবশ্যই এনার সঙ্গে যোগাযোগ করবেন এবং আসবেন। এই সকল মানুষদের অনেক সাহায্যের প্রয়োজন, তাহলে হয়তো বাচ্চাগুলো আরেকটু ভালোভাবে পড়াশোনা করতে পারবে এবং সুযোগ সুবিধা পাবে। তো এই অনাথ আশ্রমে আমি একটা প্রোগ্রাম করতে চাই, তো সেখানে আপনারা যে যতটুকু পারবেন একটু সহযোগিতা করবেন। আমার পিন কমেন্টে এবং আমার ডিসপ্লেতে বারকোড থাকবে, আপনারা যতটুকু পারবেন একটু সহযোগিতা করবেন, কারণ এখানে অনেক ছোট্ট ছোট্ট ফুলের মতো শিশুরা রয়েছে যাদের ভবিষ্যৎ রয়েছে। তো এরা যাতে একটু ভালোভাবে পড়াশোনা করতে পারে, সুযোগ সুবিধা পায়, এরা তো অনাথ, তো আপনারা একটু সহযোগিতা করবেন, ঠিক আছে? আর ভিডিওটা একটু বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দেবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ আমার। ঠিক আছে, আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।
জয় হিন্দ।